এই রাতে ওই গুহার মধ্যে একটা সাপ ছিল। কি ছিল? এই গুহাটার ভিতরে কি ছিল? একটা সাপ ছিল, সর্প ছিল। কয় বছর থেকে অবস্থান করে তা জানেন? 450 বছর। কত বছর বলেন? 450 বছর থেকে এই গুহার মধ্যে সে অবস্থান করতেছিল। কেন? এই সাপ সে জানতো যে আল্লাহর হাবিব মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাবে, মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করবে একদিন। নবীজির সোহবতে থাকার কারণে, মানে নবীজির সাথে দেখা করবে সে, নবীর সোহবত নেবে, এই জন্য 450 বছর থেকে এই গুহার মধ্যে থাকে, সে বাইর হয় না। এবং শত শত সে গর্তের মুখ করে রাখছে। উদ্দেশ্য হলো, আবুবকর সিদ্দিক যদি এই গর্তের মুখগুলি বন্ধ করে দেয় তাহলে তো সে বের হতে পারবে না। সাপের চিন্তা দেখেন, সাপেও বুঝে আগে থেকে, সাপেরও এলমে গায়েব রয়েছে। সাপ অনেকগুলি গর্ত করছে, করার পর আবুবকর সিদ্দিক যখন ওইখানে ঢুকলেন, নবীজি ঢুকলেন, আবুবকর সিদ্দিক চিন্তা করলেন এবার বিষাক্ত পোকা থাকতে পারে, বিষধর সাপ থাকতে পারে। উনি কি করলেন? ওনার পাগড়ি খুললেন, ওনার টুপি খুললেন, ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে ওই গর্তের মুখগুলি বন্ধ করতে লাগলেন। গায়ের জামা খুললেন, ছিঁড়ে বন্ধ করলেন। বন্ধ করতে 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 একটা কয়টা, একটা মুখ বন্ধ করার কাপড় নাই। উনি চিন্তা করলেন যদি এটা দিয়ে বাইরে হয় তাহলে কি করা যায়? ওনার ব্যাংকটা এসে বলে তাহলে আমি পাও দিয়ে বন্ধ করে দেয়। যেমন কথা তেমন কাজ, পাও দিয়ে ওই গর্তের মধ্যে বন্ধ করলেন। এইভাবে পায়ের গোড়ালি দিয়ে গর্তের মুখ বন্ধ করলেন। আর এমন তো অবস্থায় নবীজি ওনার এই উরুর মধ্যে মাথা দিয়ে ঘুমায়া পড়লেন। সুবহানাল্লাহ। উনি চুপচাপ রয়েছেন, নড়াচড়া আর করে না। সব প্রত্যেকটা গর্তের মুখে মুখে আসলেন, এসে চেষ্টা করলেন, বাইর হইতে পারলো না। বাইর হইতে না পেরে শেষ গর্ত গেলেন। গর্তের মধ্যে গিয়ে উনি দেখতে পেলেন, সাপ দেখলেন, এই যে নরম। উনি বুঝতে পারলেন এই যে পাও। সাপ কি করলেন? একবার ছোবল দিলেন, একবার ঠোকর দিলেন, উনি পাও নড়ালেন না। দুইবার, তিনবার, তিনবার যখন ঠোক দিলেন সাপ, তিনবার কামড় দেওয়ার পরে সাপ গোসা হয়ে সাপের বিষ তার গায়ে ঢেলে দিছে, আবু বকর সিদ্দিকের গায়ে প্রবেশ করায় ফেলছে।
এরপরেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পা ওইখান থেকে সরায় নাই, পায়ের মতন পাও রয়েছে, ওনার শরীর নীল বর্ণ হয়ে গিয়েছিল। হাদিস শরীফ রয়েছে, বর্ণনা আসছে যে ওনার পুরা শরীর সাপের বিষের ক্রিয়ার কারণে চেহারা সুরত নীল হয়ে গেছে। কি হয়ে গেছে? চেহারা পরিবর্তন হয়ে গেছে, নীল হয়ে গেছে। নীল হওয়ার পরে এতটা বিষ সহ্য করার মতন নয়, এত ব্যথা শুরু হয়েছে যে যার কারণে ওনার চোখ দিয়ে পানি পড়ছে, বাইর হয়ে আসছে। ওনার অজান্তেই অজান্তেই চোখের পানি যখন বের হয়ে নবীজির চেহারা মোবারক শুয়ে রয়েছে, চোখের পানি পড়ে গেছে ওনার চেহারায়, নবীজির ঘুম ভেঙে গেছে। আল্লাহর হাবিব ঘুম ভেঙে জিজ্ঞেস করলেন যে হে হযরত আবু বকর সিদ্দিক, তুমি কান্না করতেছো কেন, কাঁদতেছো কেন, কারণটা কি? উনি পাও সরাইলেন, সরাইতে চাইলেন না। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকগুলি গর্ত ছিল, আমি গর্তগুলি বন্ধ করছি, একটা গর্ত ফাঁকা ছিল, এটা পাও দিয়ে বন্ধ করে রাখছি, কিন্তু পায়ের মধ্যে মনে হচ্ছে বিষধর সাপ কামড় দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না এই পাওটা সরাইয়া এই সাপটা আসুক, আপনার ক্ষতি করুক। আল্লাহর হাবিব বললেন, না, তুমি পাও সরাও। পাওটা সরালেন, সাপ বের হয়ে এসে মাপ চাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বেয়াদবি ক্ষমা করবেন, আমি অনেক চেষ্টা করছি গর্তের মুখ দিয়ে বের হওয়ার জন্য, বের হইতে পারতেছিলাম না, আপনার সাহাবী এই গর্তগুলি বন্ধ করে রাখছে, অথচ আমি এই জায়গায় 450 বছর ধরে অবস্থান করতেছি, আপনার সাথে একটু দেখা করবো ইয়া রাসূলুল্লাহ। তা আমি একবার দুইবার কামড় দিছি যাতে সে সরায় ফেলে, উনি সরাইলেন না, আমি গোসাই যেতে তিনবার কামড় দিয়া তার ভিতরে বিষ প্রবেশ করাইছি ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমারে মাফ করে দেন। আল্লাহর হাবিব সাপকে সোহবত দিলেন, ক্ষমা করলেন। নবীজির থুতু মোবারক নিয়ে, লালা থুতু মোবারক নিয়ে আবু বকরের সেই সাপে কাটার উপরে লাগায় দিলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সুস্থ হয়ে গেলেন, সাপের বিষ মুক্ত হয়ে গেলেন, ক্রিয়া মুক্ত হয়ে গেলেন, সাপ কথা বললেন। এই রাত্রের ইবাদত, এই রাত্রির যেটুকু ইবাদত হয়েছে, নেকি হয়েছে, এই নেকিটা যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা জাহানের মাখলুকাতের নেকি আরেক পাল্লায় দিলেও ওনার নেকি সমপরিমাণ হতে পারবে না। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু বলছেন, আনা কিরাতিন মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিরহামুন রফিকি বিল জান্নাহ, এক দিরহাম ব্যয় করলে সে বন্ধু হিসাবে জান্নাতে অবস্থান করবে আমার সাথে। সুবহানাল্লাহ। তাহলে সেই 12ই রবিউল আউয়াল ওনার মাস, এই মাসটা হলো ঈদেরও ঈদ। ঈদ যে আমরা পালন করি, যত প্রকার ঈদ পালন করি, সমস্ত ঈদ ঈদেরও এইটা হলো ঈদের দিন। সুবহানাল্লাহ। ঈদেরও ঈদের দিন হলেন এই 12ই রবিউল আউয়াল শরীফ। 12ই শরীফের এত মর্যাদা, এত মর্তবা নবীর সাথে সম্পর্ক থাকার কারণে। এটার সাথে যদি ফালিয়াফরাহু কোনো বান্দা বান্দি, জিন ইনসান, কোনো মাখলুকাত যদি করতে পারে, তার জীবন কামিয়াব হয়ে যাবে, সে ধন্য হয়ে যাবে, সে বিনা হিসাবে। তাবি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি তাবি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি হলেন নবীজির পরে যে সাহাবী, সাহাবীদেরকে অনুসরণ করছেন হাসান বসরি। হাসান বসরি বলছেন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ব্যক্তি পালন করলে তাকে আল্লাহ পাক তার যত গুনাই থাক না কেন, তার যত ভুলই থাক না কেন, সমস্ত ভুল আল্লাহ ক্ষমা করে দিয়ে, আল্লাহর গুণে আল্লাহ ক্ষমা করে দিয়ে তাকে বিনা হিসাবে, তার কোনো বিচার করা হবে না, তার কোনো হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে তাকে জান্নাতি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দরকার আছে না নাই? মিলাদুন নবী সাল্লাল্লাহু